মানুষ ভাই কষ্টে পড়লে, মানুষ বিপদে পড়লে মানুষ যেরকম সৎ ব্যবহার করে ভাই, 20 টাকার পানি যদি 60 টাকা নেয় ভাই, আজকে দুর্ভোগে তারা এই যেসব মানুষগুলো দুর্ঘটনায় ঢাকাতে এই দুর্ঘটনা মানুষগুলো দেখেন তারা কীভাবে অসহায়ত্বভাবে জীবনযাপন করছে। যদি মানুষ হিসেবে যে মানুষের ই করি, আমরা যদি দুর্ভোগারই চেষ্টা করি, আমরা যদি আরও যদি কষ্টের সময় যদি আরও যদি তাদেরকে গলার পরে পাড়া দিয়ে টাকা নিয়ে নিই, হ্যাঁ, এটা আসলে ঠিক না। মানুষ বলবো যে মানুষ হিসেবে মানুষের পাশে এসে দাঁড়ান, হ্যাঁ, মানুষ হিসেবে মানুষের সাথে সৎ ব্যবহার করার চেষ্টা করবেন না কখনো। কারণ আপনি যদি সৎ ব্যবহার করেন, বিপদের সময় যদি আপনি তাদেরকে সাহায্য সহযোগিতা না করার বদলে যদি 5 টাকার মাল যদি আপনি যদি তাদের কাছ থেকে 500 টাকা নেন ভাই, এটা কি কোনো প্রকার ঠিক ভাই? এটা কি আপনার বিবেক? এটা কি মানুষের বিবেক বলে বলেন? মানুষ হিসেবে মানুষের পাশে এসে দাঁড়াতে হবে। মানুষের সাথে সুযোগের সদ্ব্যবহার করবেন না কখনো, কারণ শেষ বিচার দিন হয়তো বা আল্লাহর কাছে এর হিসেব কিন্তু আপনাদের প্রত্যেকটা মানুষের ভাই দিতে হবে ভাই। এই জন্য বলবো মানুষ হিসেবে মানুষের সাথে কখনো দুর্বলতা খুঁজে তাদের সাথে সদ্ব্যবহার করবেন না। মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়াবেন, তাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। হ্যাঁ, ইনশাল্লাহ অর্থ ভাই দানের ইসে আপনি এর ফল অবশ্যই আল্লাহর কাছে শেষ বিচার দিন অবশ্যই পাবেন। আজকে দেখেন এই যে দুর্ঘটনায় বাচ্চাগুলো মারা গেছে, এই বাচ্চাগুলো তাদের জীবনে, হ্যাঁ, তারাও তো কারো কোনো মা বাবার সন্তান, আমরাও তো ভাই কোনো মা বাবার সন্তান ভাই। তাই বলবো মানুষ হিসেবে ভাই মানুষের দুর্বলতাকে কখনোই ব্যবহার করবেন না। মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়াবেন, সাহায্য সহযোগিতা করবেন, দেখবেন আপনি ভাই খুবই ভালো থাকবেন। হ্যাঁ, এই যে মানুষগুলো যারা যে কষ্টে জীবনযাপন করছে, এই মানুষগুলোকে আমরা যদি তাদের যদি বিপদের সময় পাশে না দাঁড়িয়ে তাদের সাথে যদি আমরা যদি সুযোগের সদ্ব্যবহার করি, এটা কখনোই ভালো হবে না ভাই। সবাই আল্লাহর উপর মুসলমান আমরা, আমাদের সবসময় চেষ্টা করতে হবে ভাই যে আমাদের মরতে হবে ভাই, আমাদের মাটির কবরে মাটিতে কিন্তু আমাদের যেতে হবে। সেখানে অন্ধকার কবরে আপনি আমি কীভাবে ভালো আছি কি খারাপ আছি কেউ কিন্তু দেখতে পারবে না, আপনার আত্মীয় স্বজন পরিবার কেউ দেখতে পারবে না। তাই বলবো যে সৎ ব্যবহার করবেন না। এই দুর্ঘটনা হলে আমাদের বাংলাদেশে দেখি অনেকে ভাই সুযোগে সদ্ব্যবহার করে। হ্যাঁ, এই মর্মান্তিক দুর্ঘটনা বা কোনো কিছু হলে একবার জিনিসের দাম প্রচুর আকারে বেড়ে গিয়েছিল ভাই। সাধারণ মানুষের জীবনযাপন করতে ভাই কতটুকু কষ্ট সেটা সাধারণ মানুষই জানে। তাই বলবো মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের সাথে সদ্ব্যবহার করবেন না কখনোই। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।